আমি গিয়েছিলাম সেই দেশ ভ্রমণ করতে, মা পদ্মাকে রেখে গিয়েছিলাম ওই দক্ষিণ মণ্ডপ ঘরে। জানি না সে কেমন আছে, কিভাবে আছে, দেখি। এই তো এই তো সেই দক্ষিণ দুয়ারি মণ্ডপ ঘর, কিন্তু মা পদ্মাকে দেখছি না কেন? তবে কি আমার অবর্তমানে পার্বতী তাকে, না না, আমি কি ভাবছি?
Hello hello hello
তবে তবে পদ্মাকে দেখছি না।
hello hello.
কোথায় কোথায় পার্বতী?
তব চরণে প্রণাম হচ্ছে প্রভু।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হোক।
তবে আমাকে কি জন্য স্মরণ করেছেন?
তোমায় আর কি জন্য ডাকবো পার্বতী? ওই দক্ষিণ মণ্ডপ ঘরে মা পদ্মাকে রেখে গিয়েছিলাম সে দেশ ভ্রমণ করতে, তাকে ফিরে এসে দেখছি না কেন?
এ কি বলছেন স্বামী? আপনি কাকে রেখে গিয়েছেন? আমি তো কিছুই দেখিনি।
দেখো পার্বতী, মিথ্যে সত না নিও না, সত্য করে বলো তাকে কি করেছ?
আমি সত্য করে বলছি, আমি তো কিছুই জানি না।
দেখো পার্বতী, আমি আবারও বলছি, তাকে দক্ষিণ মণ্ডপ ঘরে রেখে গিয়েছিলাম সে দেশ ভ্রমণ করতে, তাকে ফিরে এসে দেখছি না কেন? আর তুমি কি করেছো তাকে?
তবে দেখেন প্রভু, আপনি কাকে রেখেছেন সেই দক্ষিণ দরমণ্ডল ঘরে, আমি কিছুই জানি না।
তবে তুমি কি দেখতে চাও শিবের ক্ষমতা?
হ্যাঁ, আপনি দেখতে চাই শিবের ক্ষমতা কতটুকু? আর অনেক মা বোনেরা আছে, সবাই দেখতে চায় দেবাদিদেব মহাদেবের ক্ষমতা কতটুকু।
তাই বেশ, তাহলে দেখো, এই ধানে লড়ে ধানে চড়ে ধানে বলে কথা, আর হাত দিয়ে দেখি মা পদ্মার মাথা। দেখি দেখি তোমার এই অবস্থা কে করে?
সে যে আর কে করবে পিতা, সে যে মাতা পার্বতী করেছে।
পার্বতী
তবে দেখেন,
মারতে মারতে এক চোখ করেছ কানা, বাবাও করেছ লুলা, তাকে কি তাকে কি লোক সমাজে বিবাহ দিতে হবে না?
তবে দেখেন আপনি করেন বিয়ের কাজ, আর আমি পদ্মাকে সেই গঙ্গার জল থেকে চান করে নিয়ে আসি।
বেশ, তবে তাই করো।
এই দেখো মা, তুমি যে বিষ নি, তোমার সাথে আমি যাবো না।
তবে দেখো পদ্মা, তবে চলো তোমাকে সেই গঙ্গার জল থেকে চান ধ্যান করে সাজিয়ে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে মা, তাই চলো।
ওরে চলছে পদ্মা হয়ে যে আর কহতে দূর যাইতে হে পতারে, ও হায় রে আর কহতে এক দূর যায়, হয়ে যে গঙ্গার জলে যায় রে পদ্মা দিল অরসন হয় কি হয়ে যে দূরে ছিল শিবের কৈলাস, ও হায় রে দেখিতে পাইল, হয়ে যে শিবের কাছে যায় রে পদ্মা দিল অরসন হয় কি। প্রণাম হচ্ছি স্বামী।
কবুল ছিল প্রণাম।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হোক। তবে চাঁদ করা হয়েছে।
হ্যাঁ, আমি পদ্মাকে সেই গঙ্গার জল থেকে চান ধ্যান করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে পার্বতী, তুমি যাও অন্তর্মহলে, আমরা বাপ বেটি কিছু আলোচনা করি।
ঠিক আছে।
এই দেখেন পিতা,
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন পিতা, এখন আমার কি হবে পিতা?
বলো। চিন্তা করিস রে মা, আমি তার সব ব্যবস্থাই করছি।
ঠিক আছে,
আমার বাড়িতে দুই দুই তিনটে দেব আছে, তাদেরকে স্মরণ করে দেখি।
হ্যাঁ পিতা, ঠিক আছে পিতা, আপনি তাই করুন।
কোথায় কোথায় দেব?
হরি
আর একবার বল। আশীর্বাদ করি দীর্ঘজীবী হোক।
এই জন্য দেখছেন শিব ঠাকুর।
তোমায় আর কি জন্য ডাকবো দেব? আমার মা পদ্মাকে তোমার বিবাহ করতে
আচ্ছা কালিমা
একশো বার।
এত শালা কোনখানে?
এইখানে নয়, ওইখানে। বলছি ওইখানে।
কোনখানে?
হ্যাঁ
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
একই
যে কালার কালার আচ্ছা ও মারতে মারতে করছা ও ডান চোখ কেন আর মারতে মারতে করছা এ বাবা খুলা।
দূর হয়ে যাও সম্মুখ থেকে।
ঠিক আছে পিতা,
হ্যাঁ,
এখন আমার কি হবে পিতা?
চিন্তা করিস রে মা, আমার বাড়িতে আরেকটি দেব আছে, তাকে স্মরণ করে দেখি।
ঠিক আছে পিতা, তাই করো।
কোথায় কোথায় দেব?
হ্যালো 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 ও দাও যাইতাছে, ও দাও যাইতাছে, যাইতাছে কৈলাস নগরে, ও দাও যাইতাছে। আর কত দূর যাইতে যাও, আর কত দূর যাইতে যাও, আর কত দূর যাই। শিবের কৈলাসে গিয়া, শিবের কৈলাসে গিয়া দিল দর্শন। তোমার জন্য প্রণাম হচ্ছে শিব ঠাকুর।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হোক।
আমাকে কে যেন স্মরণ করেছে,
তোমাকে আর কি জন্য আমি স্মরণ করছি দেব? আমার মা পদ্মাকে তোমার বিবাহ করতে
দেখে নিব
একশো বার।
দুইশো বার।
এইখানে নয়, ওইখানে,
কোনখানে?
ওইখানে।
যাক ভাই, বিয়ে তো আর হাসি খেলা না, জীবন মরণের সমস্যা। তাই তাকে বিয়ে করবো, তাকে তো ভালোভাবে দেখে নিতেই হবে, তাই না? তাহলে আমি দেখি তার কন্যা কিরকম। ও যাও যাইতাছে হে যাইতাছে শিবের কন্যার কাছে যাইতাছে, আর কত দূর যাইতে দাও, আর কত দূর যাইতে দাও, পার্বতী দূর যায় রে। শিবের কন্যার কাছে গিয়া, শিবের কন্যার কাছে গিয়ে দিল দর্শন। হরি বল। ভালোকে দেখে নেই। বাপ রে বাপ, দিয়ে ফোঁস ফোঁস করছে, আর একবার দেখতে হবে।
বেশ, তাই দেখো,
যে একবার মিশিং ভাই, আমারও তো বড় একেবারে। তারপরে দেখি হরি ও ও যাও যাইতাছে,
দেখো
যে ধলার ধলা আর যে কালার কালা,
হ্যাঁ হ্যাঁ
মারতে মারতে ডান চোখ করেছ কানা আর বাপা করেছ লুলা।
হ্যাঁ হ্যাঁ
একে বিয়ে করতে পারবো না শিব ঠাকুর,
তোমাকে যে বিবাহ করতেই হবে।
ভারী মুশকিল রে বাবু। দেবের দেব মহাদেব, তার কথা যদি অমান্য করি তাহলে হয়তো সমস্যায় পড়তে পারি। তাহলে দেখুন শিব ঠাকুর, আপনার মেয়েকে আমি বিবাহ করতে পারি একটি শর্তে।
হ্যাঁ, বলো কি শর্ত?
ওই চাম্পা করে চন্দ্র সদাগরের হস্তে যদি এক মুষ্টি পুষ্পাঞ্জলি সে নিতে পারি, তাহলে আমি তাকে বিয়ে করব।
আমি তাতেই রাজি পিতা।
তোমাকে বিয়ে করতে না, ও যাও যাইতাছে যাইতাছে আপন গৃহে, ও যাও যাইতাছে।
তাই নাকি?
এই দেখেন পিতা,
হ্যাঁ,
আমি যাকে চিনি না জানি না, তার লাগাল আমি কোথায় গেলে বলো পিতা?
চিন্তা করিস না রে মা, আমি তার সব ব্যবস্থাই করে দেব।
ঠিক আছে পিতা, তাই চলো।
আমার পিছে পিছায় আমি সব ব্যবস্থাই তোকে করে দেবো রে মা, আমার পিছে পিছায়।
ঠিক আছে পিতা, ঠিক আছে পিতা।